যত শীঘ্র পারেন ওই অভিশাপ থেকে আমাদের মুক্তি দিয়ে ভগবানের চরণ যাতে তাড়াতাড়ি আশ্রিত হতে পারি তার ব্যবস্থা করুন মুনিবর। ওরে বাবা, শোনো শোনো, যদি একটা কথা বলি শোন, যদি তোরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, যত শীঘ্র পারিস ভগবানের চরণ আশ্রিত পেতে চাস, তাহলে তোদেরকে ভগবানের শত্রু হয়ে জন্মাতে হবে। দেখুন মা কেমন অবস্থা, এখন তো কেউ শত্রু মিত্র সব আছে না। দুর্বাসা মুনি বলছে ভগবানের শত্রু হয়ে জন্মাতে হবে। বাবা কিছু মনে করবেন না, একটু সামনে আসুন না, মানে পিছনে মানে এদিকে তো মাইক্রোফোন নেই, একটু ঘুরে ঘুরে বলতে হচ্ছে। সামনে আসলে ভালো লাগে, সামনাসামনি চোখে চোখে কথা বলতে। জয় নিতাই, কিছু মনে করবেন না বাবু। জয় নিতাই, ঘুরে নিয়ে এদিকে আছে, মারা আছেন, সব দিকে আছে। জয় নিতাই, জয় নিতাই। যদি তোরা ভগবানের চরণ আশ্রিত হতে পারিস তাহলে তোরা ভগবানের শত্রু হয়ে জন্মা। তিন জন্ম পরে আবার তোরা ভগবানকে পাবি। আর যদি তোরা ঠিকঠাক সৎ পথে থাকতে চাস, সাত জন্ম পরে আবার তোরা ভগবানকে পাবি। এখন তোরাই ঠিক কর, কি করবি তোরা? মুনিবর, মুনিবর, আমাদের কিছু চাই না মুনিবর, যত শীঘ্র পারি ভগবানের যেন চরণ আশ্রিত হতে পারে। ঠিক আছে, তাহলে তোরা ভগবানের শত্রু হয়ে জন্ম। সত্যে ভালো করে শুনুন মা, জয় বিজয়, হিরণ্যাক্ষ হিরণ্যাকশিপু, তাই তো বাবা? ভুল বললে বলবেন বাবু। জয় নিতাই। হিরণ্যাক্ষ হিরণ্যাকশিপু, ভগবান তাদের কি করেছিল? তাদেরকে বিনাশ করে দিয়েছিল, মেরে দিয়েছিল, তাই না বাবা? সত্যে। ত্রেতায় কি হয়েছিল? নিকষার গর্ভে জন্ম নিয়েছিল রাবণ কুম্ভকর্ণ, ভগবান তাদেরকেও নিপাত করে দিয়েছিল। সত্য ত্রেতা আর দ্বাপরে ওই দুই ভাই দন্তবক্র শিশুপাল, ভগবান তাদেরকেও মেরে দিয়েছিল, তাই না? কিন্তু এই কলিকালে সেই দুই ভাই জয় আর বিজয় কে হয়ে জন্মেছিল বলুন তো? জগাই আর মাধাই।
তাই না মা? এই কলিকালে ওই দুই ভাই জগাই মাধাই হয়ে জন্মেছিল। কিন্তু দেখুন এই কলিকালে এই জগাই মাধাই কত অত্যাচার করত, ঘোর করে তার মৃদঙ্গ ছুঁড়ে ফেলে দিত। তবুও কিন্তু এই কলিকালে দুই ভাইকে কৃষ্ণ নাম দিয়ে তাদেরকে উদ্ধার করে দিয়েছিল। তাই না বাবা? তাই তো? জয় নিতাই। তাহলে এই কলিকালটাই হলো উদ্ধারের কাল। সত্য ত্রেতা দ্বাপর যাগ যজ্ঞ সেবা শুশ্রূষা, কিন্তু এই কলিকালে কটা কথা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
তোমার একটু সবাই মিলে হরে কৃষ্ণ নাম করে নেওয়া হয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কি বলেছি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। উঠবে উঠবে, সবাই উঠবে, আমি তুলবো, দেখুন না। জয় দিতে হয়। হরে কৃষ্ণা, কৃষ্ণা কার নাম? হরে কৃষ্ণা। বলুন তো বাবা, হরে কৃষ্ণা দ্রৌপদীর নাম, তাই না? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। তাহলে আমরা দ্রৌপদী বলছি, হরে দ্রৌপদী হয়ে যাচ্ছে মা। তাহলে দ্রৌপদী বললে তো হবে না, আমাদের এখানে কলিকালের মনটা তো কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জনিতাই জনিতাই জনিতাই। এই দেখুন, বছরে একবার করে আসর হয় পাড়ায় গ্রামে, তাই না? আলমারির ভিতর যেমন একটা দা ঢুকিয়ে রাখলে যদি এক বছর পরে বের করা হয় মা, সেই দরটা কেমন হবে? জং পড়ে যাবে তো। হরি হরি বল। কিছু মনে করবেন না, আমরা নিজের ছেলের মতন মনে করবেন না, একটু নিজেদের মধ্যে সবাই মিলে একটু গল্প করছি, একটু জয়নিতাই যাও, কৃষ্ণ নাম করতে হবে, একটু আমি হাসিয়ে বাসি, তাই না? দেখুন, তাহলে যদি আমরা বছরে একবার করে করি তাহলে জং হয়ে যাবে। আর আমাদের আসরটা হয় কিন্তু একবার, প্রচুর খরচা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিন্তু দেখুন, এখানটাই কিন্তু কেন বলা হয় বছরে একবার করা হয়, মানে একটু মনে করে দেওয়া হয় যে এটা বছর ভোর যদি একটু আধটু করা যায় তাহলে কিন্তু অনেক এই কলিকালটা হিন্দু কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে চলেছে। আমাদের বাঁচাতে হবে মা, সবাই মিলে বাঁচাতে হবে। দেখুন, আপনারা অনেকে হাত তুলছেন না, অনেকে তুলছেন। ভগবান দুটো জিনিস কিন্তু খুব পছন্দ করে আর পছন্দ করেন না। একটা হলো, ভগবান যদি কারোর মধ্যে অহংকার থাকে, সে অহংকারটা একদম বরদাস্ত করে না। আর যদি কেউ দুই ফোঁটা চোখের জল ফেলে ভগবানকে ডাকতে পারে, ভগবান তার কাছেই চলে যায় মা। এই দেখুন, দ্রৌপদীর কথা বলি। দ্রৌপদী যখন দুঃশাসন, বলবো কি মা না পালা করবো? জয়নিতাই একটু বলে বলে যাই, কি বলেন? আমার যে ভাইটি আমাকে বুক করেছিলেন, বলেছিলেন একটু অন্তত তত্ত্ব কথা বলে, একটু কিছু অন্তত তত্ত্ব তথ্য সব রকম দিয়ে মানুষকে বলে তারপরে তুমি পালা করবে। কেননা আমি তো গৌরীশঙ্কর বাবুর শিষ্য, পালা আমাদের আছে। জয় নিতাই। তা ভাগবত দেখুন, যখন দুঃশাসন দ্রৌপদীর কাপড়টাকে টেনে হিঁচড়ে বার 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 যখন ছাড়তে চাচ্ছিল, দ্রৌপদী তখন এক হাতে কাপড়টাকে আঁকড়ে
হে প্রাণনাথ
রক্ষা করো,
আমায় রক্ষা করো,
আমার রক্ষা করো,
হে প্রাণ
আমার সম্মান রক্ষা করো।
রক্ষা। কৃষ্ণের পাশে নারদ সর্বদা থাকে, তাই না মা? নারদ বলছে, প্রভু এত করে ডাকছে, তুমি কেন সাহায্য করছো না? নারদ, ভালো করে তাকিয়ে দেখো, লরি লরি, একটা দা নয়, লরি লরি কাপড় এনে আমি রেখে দিয়েছি, কিন্তু আমি অঙ্গীকার করেছিলাম তোমার বস্ত্রের কোনোদিন অভাব হবে না, সর্বদা আমি তোমার বস্ত্র দান করব। কখন বলেছিল? দেখুন মা, যুধিষ্ঠির যখন রাজস্ব যজ্ঞ আরম্ভ করেছিল, সেই যজ্ঞে সবাই গিয়েছিল, মহারথী রথী মহারথীরা, কিন্তু যুধিষ্ঠির কৃষ্ণের উপর পূজার দায়িত্ব দিয়েছিল, তাই না? কিন্তু মা, সেখানে একজন ছিল যার নাম শিশুপাল। শিশুপাল মা যখন জন্ম নেয়, শিশুপালের চারটে হাত ছিল। চারটে হাত কার গো মা? নারায়ণের, তাই না? শিশুপালের মা ভাবলো, তাহলে আমার ছেলেটার যখন চার চারটে হাত, তাহলে এ নিশ্চয়ই একটা নারায়ণ এসেছে আমার বাড়িতে। আনন্দে গদগদ। বাড়িতে যদি কারোর বাড়িতে যদি একটু অন্যরকমের জিনিস হয়, সবাই তো দেখতে আসে। শিশুপালকে সবাই মিলে দেখতে আসছে, এ আসছে, ও আসছে, সবাই আসছে, এসে দেখে যাচ্ছে কেমন ছেলে জন্মেছে। কৃষ্ণ আর বলরাম একটু বদ তো, সবসময় বদমাশি করত। তারা খেলতে ধুলতে ঘোরাঘুরি করছে, যাচ্ছে না। শিশুপালের মা বলছে, হ্যাঁ রে, তোদের এত অহংকার কিসের? হ্যাঁ, এত অহংকার কিসের? সবাই দেখতে যাচ্ছে আমার ছেলেটাকে, তোরা এমন কি এসেছিস? দেখে আয়। আচ্ছা মা, কেন যায়নি? এরা দুটো জানে, সবাই যাচ্ছে যাক, আনন্দ নিচ্ছে নিক, কিন্তু আমরা গিয়ে যদি স্পর্শ করি হাত দুটো তো খসে যাবে। কি গো মা, জয় নিতাই, তাই না? ওই জন্য ওরা যাচ্ছে না, যা করছে করুক, কিন্তু শিশুপালের মা তো ছাড়বার নয়। এক একজন আছে না, এত অহংকার, সবাই যাচ্ছে, তোরা একটু যেতে পারছিস না, যা চল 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 গিয়ে দেখে আসবি, চল। দেখো আমি গেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আরে বাবা চল না। আস্তে আস্তে কৃষ্ণ আর বলরাম যেই গিয়ে শিশুপালকে দেখে, হ্যাঁ একটু কোলে নে, না না আমি আরে নে না, যেই কোলে নিয়েছে সঙ্গে সঙ্গে দুটো হাত খসে পড়ে গেছে। হ্যাঁ রে কৃষ্ণ, তুই আমার ছেলেকে একটু আশীর্বাদ করবি না? সবাই এসছে, সবাই দেখে যাচ্ছে, সবাই আশীর্বাদ দিচ্ছে, তুই তুই একটু আশীর্বাদ করবি না? আমি ঠিক আছে, আমি আশীর্বাদ দিচ্ছি, তোমার ছেলে একশত পাপ আমি মার্জনা করে দেব, ক্ষমা করে দেব, কিন্তু দেখো একশোর বেশি হলে কিন্তু আমি আর ক্ষমা করতে পারবো না। ভালো করে দেখুন মা, একশোটা অপরাধ। শিশুপালের মা মনে করছে আমার ছেলে আপনি একশোটা অপরাধ করে, ঠিক আছে ঠিক আছে, ওইটুকুটাই হবে। আর ওই যখন যজ্ঞ হচ্ছিল যুধিষ্ঠির ওখানে শিশুপাল ছিল। শিশুপাল বলছে এত রথী মহারথী সব আছে, তাদের বাদ দিয়ে কোথায় একটা গোয়ালার ছেলে তাকে দিয়েছে এই যজ্ঞের ভার। হ্যাঁ, কৃষ্ণ আস্তে আস্তে রেগে যাচ্ছে। বারবার যখন এক দুই তিরিশ চল্লিশ পঞ্চাশ নব্বই একানব্বই পঁচানব্বই, আস্তে আস্তে একশত অপরাধ যখন শেষ হয়ে গেল, কৃষ্ণ সঙ্গে সঙ্গে সুদর্শন সুদর্শনকে ডেকে তাড়াতাড়ি করে সেই এনে শিশুপালের গলা কাটতে গিয়েছে। তাড়াহুড়োতে মা কৃষ্ণের এত রেগে গেছিল মা, তাড়াহুড়োতে কৃষ্ণের হাত একটু ক্ষত হয়ে গিয়েছিল, একটু রোধির বেরিয়ে গিয়েছিল, মানে রক্ত বেরিয়েছিল। কেউ দেখতে পায়নি মা, একমাত্র দেখতে পেয়েছিল দ্রৌপদী, পাশেই ছিল। সেই দেখেছে সখার হাত কেটে গেছে, রক্ত পড়ছে। সঙ্গে সঙ্গে যখন আমাদের বাড়িতে কোনো কিছু হয় অনুষ্ঠান, আমরা তো সবাই নতুন কাপড় পরে থাকি, তাই না? দ্রৌপদী নতুন ওই বস্ত্রের আঁচলটা ছিঁড়ে সঙ্গে সঙ্গে সখা হাতটা অতি যত্ন সহকারে বেঁধে দিচ্ছে।
কৃষ্ণ বলেছিল, সখা, তোমার এই এত দয়া তুমি একমাত্র দেখতে পেলে, আমি তোমায় কথা দিচ্ছি, যে বস্ত্র দিয়ে তুমি আমাকে আমার এই ক্ষতটাকে বেঁধে দিলে, ঢাকা দিলে, সেই বস্ত্রের অভাব তোমার কোনো দিন রাখবো না। শুধু একজন নয় মা, আর একজন আছে, দুর্বাসা মুনি। যখন নদীতে স্নান করছিল বাবা, স্নান করতে গিয়েছিল, সেই সময় কৌপিনটা জলের তোরে ভেসে গেছিল। ঠিক সেই সময় দ্রৌপদী ওখানে স্নান করতে এসেছে, এসে দেখছে একজন জলে নেমে আছে। যদি কোনো পুরুষ জলে থাকে তাহলে কি কোনো রমণী নামতে পারে? বলছে, বাবা আপনি আমার বাবার সমতুল্য, অপরাধ নেবেন না বাবা, আপনি না উঠলে আমি তো জলে নামতে পারছি না। তখন দুর্বাসা মুনি বলেছিল, মাগো আমি আর তোমাকে কি বলবো মা, আমার এই ডোর কৈপনটা জলের স্রোতে ভেসে গেছে, লজ্জা নিবারণের কিছু নেই বলে আমি উঠতে পারছি না। দ্রৌপদী শুনেই সঙ্গে সঙ্গে পাশে একটা গাছের আড়ালে চলে গেছে। আড়ালে গিয়ে নিজের বস্ত্রটাকে অর্ধেক ছিঁড়ে দুর্বাসা মুনিকে ছুড়ে দিয়েছিল। তখন দুর্বাসা মুনিও বলেছিল, মাগো আমি তোমাকে আশীর্বাদ করছি, স্বয়ং ভগবান তোমাকে সর্বদা বস্ত্র দিয়ে যাবে, জীবনে তোমার কোনোদিন বস্ত্রের অভাব হবে না। নারদ বলছে, প্রভু তোমাকে ডাকছে আর তুমি ওকে বস্ত্র দেওয়ার কথা দিয়েও দিচ্ছ না কেন? নারদ, আমি তো বস্ত্র দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি, কত বস্ত্র নিয়ে এসেছি দেখো, কিন্তু নারদ তুমি ভালো করে দেখো, ও তো আমাকে সম্পূর্ণভাবে রাখছে না, নিজে এক হাতে নিজেকে সামলে রাখছে আর এক হাতে আমাকে রাখছে। ও যদি আমাকে যদি সম্পূর্ণভাবে রাখে তবে তো আমি যাব, না তো আমি যাব না। দ্রৌপদী সঙ্গে সঙ্গে দু হাত তুলে বলছে, সখা
আমার সখা
রক্ষা করো, রক্ষা করো, আমার লজ্জা নিবারণ করো।
ওগো সখা সখা
হে ভগবান তুমি কৃপা করো, হে দয়াময় তুমি কৃপা করো, হে ভগবান তুমি কৃপা করো, বলো তুমি বিনে এই জগতে বলো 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 না, বলো তুমি বিনে এই জগতে কে আছে আমার? বলো কৃপাময় হে ভগবান তুমি কৃপা করো, ও দয়াময় হে কৃপাময় মাগো, ভগবান যদি নিজের হয়ে যায় আর কারোর তো কিছু দরকার হয় না। শুনুন মা, রামকৃষ্ণ দেব, সবাই জানি আমরা রামকৃষ্ণ দেব খেপা ঠাকুর, জানি তো। ছোট্টবেলায় নাম ছিল গদাধর, ছোট্টবেলায় নাম ছিল গদাধর।
সেই গদাধর বাবার সঙ্গে একটা ভোজ বাড়িতে গিয়েছিল। আগের দিন না মা, ভোজ বাড়িতে শেষে মিষ্টির পরে এক টুকরো করে ফল দিত, আম। ওই গদাধর বাবার সঙ্গে গিয়েছে, খেতে বসেছে। খাওয়া যখন শেষ হয়ে গেছে, মিষ্টি দিয়েছে, পরমান্ন দিয়েছে, তারপরে এক এক টুকরো করে আম দিয়ে যাচ্ছে। আরে ছোট্ট ছেলে, ছ বছরের ছেলে গদাধর, গদাধরের পরে একটা আটি পড়েছে মা, আমের আটি। ওই আটিটা নিয়ে গদাধর চুষছে, বলছে বাবা, ছোট্ট ছেলে তো, ও বাবা, বাবা গো, কি হচ্ছে বল? ও গদাধর, ও বাবা, আমটা না খুব মিষ্টি, তাই বলো না গো আরেকটা দিতে। বাচ্চারা বলে না, ও তোর আরেকটা আম দিতে হবে, দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি। ও ভাই শোনো না, ও ভাই আমাকে বলছেন, শোনো শোনো শোনো, আমার এই ছেলেটাকে আরেকটা আমের টুকরো দাও না গো। দেখুন বাবুর বলা আছে সবাইয়ের জন্য একটা করেই ধার্য, আমার তো দেওয়ার ক্ষমতা নেই, আর হবে না বাবা, চলে গেছে। বাবা ছেলেকে বলছে, এ বাবা আর দেবে না রে, ওইটাই তুই খা। গদাধর মনের দুঃখে ওই আমটাকে বারবার চুষছে। বাইরে এসেছি, সবাই হাত ধুয়ে নিয়েছে, গদাধর কিন্তু ওই আমটা ছাড়ছে না। আস্তে আস্তে ওই চুষতে চুষতে ঘরে এসে পৌঁছেছে। বাবা বলছে, হ্যাঁ রে, আমটা তোর এত ভালো লেগেছে? হ্যাঁ বাবা, খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন মা, বাবার কাজটা দেখুন। বাবা উঠোনে গিয়ে একটা গাড্ডা খুলেছে, খুলে বলছে, বাবা এই আমটার আটিটা এই গাড্ডাটা তুই রেখে দে, ওখানে দেবো, এখানে দিয়ে প্রত্যেকদিন এক ঘটি করে জল এনে ওই গাড্ডায় তুই দিবি।
গদাধর ছোট্ট ছেলে, বাবা যখন বলেছে গাড্ডায় দিয়েছে, দিয়ে প্রত্যেক দিন স্নান করে আসবার সময় এক ঘটি করে জল নিয়ে ওই গাড্ডায় দেয়। গদাধর আস্তে আস্তে বড় হয়, গাছটাও আস্তে আস্তে অঙ্কুরোদ্গম করে আস্তে আস্তে বড় হচ্ছে। ছেলেটা বড় হয়, গাছটা বড় হয়। বাবা কি করলো, যাতে না ছাগল গরুতে মুড়োতে পারে, ওটাকে ভালো করে একটু বেড়া দিয়ে দিল। গদাধরের বয়স যখন পনেরো ষোলো বছর বয়স হয়েছে বাবা, গাছটাও বড় হয়েছে। গাছ বড় হবে না? গাছে তো বড় হবে, ছেলেটাও বড় হবে। যখনই বড় বড় গাছটা হয়ে গেছে, গাছে না অঙ্কুরোদ্গম হয়েছে, ফল হয়েছে, মুকুল হয়েছে, মুকুল হয়ে তাতে ফল ধরেছে। এবার গদাধর যখন ফলগুলো পেকেছে মা, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যার সময় গাছে উঠে মুড়ি দিয়ে ভাত দিয়ে সব সময় আম। বাবা বলছে, হ্যাঁ রে গদাধর, গাছটায় আম হয়েছে, তুই তো কেন কারোর বলতে হবে না, এ তো আমার গাছ, আমি যখন ইচ্ছা খাবো, আমার জিনিস। তাহলে মা গো, এর মানেটা কি দেখাচ্ছে, কি প্রমাণ দিচ্ছে? ভগবানকে যদি নিজের করে নেওয়া যায়, তাই না মা, তাহলে আর কারোর কাছে যেতে হয় না, নিজেই হয়ে যাবে। এই দেখুন, সকাল সন্ধ্যে আমরা পুজো করি, জানেন মা, আমার একটু মর্নিং ওয়াকের অভ্যেস আছে, গান ফান না থাকলে জানি তাই সকালে করে একটু বেরোই মা, দেখি প্রত্যেক গাছ থেকে কেউ কেউ ফুল চুরি করে নিয়ে পালাচ্ছে, দেখতে ভালো লাগে বেশ, এরকম এরকম দেখে আর বাড়ি থেকে না। কিন্তু মা গো, ফুলটা যে চুরি করছে কার জন্য করছে? ফুলের ধর্ম কি? ফুলের ধর্মই তো পুজোতে যাওয়া, তাই না? হ্যাঁ কি গো মা, সাজি ভরা বন ফুলে হয় না পুজো কোনো কালে, ফুলের পুজো ফুলে করে, মধু নিয়ে যায় মধু করে, তাই না? সাজি ভরা বন ফুলে কি পুজো হয় মা? হ্যাঁ হ্যাঁ গো মা, হয় কি? মনতুলসী ভক্তি চন্দন যেজন তারে দিতে পারে, এই পাথরের উপর কাষ্ঠের চন্দন খসতে হয় না বারে বারে। জয় শুনছে না কি বললাম? মন তুলসী, মনটাকে তুলসী করে, ভক্তি, ভক্তিটাকে চন্দন করে, মন তুলসী ভক্তি চন্দন যেজন তারা দিতে পারে, পাথরের উপর কাষ্ঠের চন্দন ঘষতে হয় না বারে বারে। নিতাই গৌর হরে হরি বল হরে হরি বল। তাহলে মা সবাই মিলে একটু কৃষ্ণ নাম করে নেওয়া হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সবাই।